parcel টা কি আমি জানি না, কোন তুন আছে ভাই parcel কে?
এটা আমি নিজেও জানি না। 0 টিয়ার parcel আপনি শুধু রিসিভ।
ভাই আমার জন্য এটা ফার্স্ট টাইম, মানে কেউ আমাকে বলে না কিছু না, একটা আননোন parcel চলে এসেছে আমার নামে এবং অনলি 0 টাকা। Hey guys, good morning and welcome to my new blog. তো আজকে সকালবেলা একটু হাঁটতেছি, কারণ আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, 9-8টা বাজে ঘুম ভেঙে গেছে। প্রচুর পেটে ব্যথা করে, আসলে আজকে সকালবেলা আমার পেটে বেশি ব্যথা করতেছিল, তো পরে ঘুম থেকে উঠে গেছি, উঠে এখানে একটু হাঁটতেছি। আর ওই যে আমার নাতি করতেছে দুষ্টামি। নাতে, ও নাতে, ইগের পিঠে দিতাম, পিঠে দি, এই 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 নাতিরা পিঠে দে, এই নাতি ওড়বি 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 ওড়বি, তুই এর পিঠে দে, এর পিঠে দে, দে এর পিঠে দে। নাতিরে পিঠে দে, এখানে নন্দিনী পিঠে দে। ভালো একটা রোদ আছে, একটু পর রোদ আসে আবার চলে যায়। আমাদের পুটু ঘুম থেকে উঠে গেছে। পুটু তুমি ঘুম থেকে উঠে গেছো? ওই যে আরেকজন, ওই তো পান্তা আজকে লিচু পাড়িছে গাছের।
হোলাইন খাইতো না কে খায়?
ঠিক আছে, পোলা পান খাক, চুকা চুকা লিচু যাইমি দে, চাঙ্গি করে দে,
খায় তো হোলাইন তোমার দিতাম দাদা আমারও দিছি না, দিছি না দুটো আরেক দিতাম।
চুকা চুকা।
দেখছি নানা গলা গাছ গা রুকি দো না আর কত ভালো হয়েছে।
আর কিন্তু তোর হাতে গাছ না, তুই গাছ রিখছস তো জন্মের আগে গাছই গিয়ে তুই রিখছস সিটিং।
তো আরে গাছে গিয়ে গেলে কি আই
আর জন্মের আগে গাছই গিয়ে তুই দূরের কথা।
নানা গলা গাছ রুকি দিছি আমার ঘরের লগে, এই ঘরের লগে রাখছি।
হ্যাঁ, তুই গত জন্মে রিখছস, গত জন্মে। আঙ্গ ভাই সাপা বাজে লেই গিয়া সাপা বাজে, এই করে সাপা বাজে।
আর গুরুদেব এই এই
আর জন্মের আগে গাছই গিয়ে হয়েছে, এত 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 গাছই গেছে। হ্যাঁ
সাবা বাজে আমার শ্রী শ্রী গুরুদেব শুভচন্দ্র শীল।
সি কাকা কাকা তোরে গে গুরু মানে, কাকা তোরে গে গুরু মানে। ভাইয়া কি লাগে?
না না
কাম বাজে কাম বাজে কাম বাজে।
আমাদের নাই।
হ্যাঁ ঠিক আছে নে।
এই নাম নাম
আটুকু তো আটুকু খা।
মন লাগছে আলাই আর
কাম বাজে কাম বাজে। কি স্বাদ
দাদু কেন সুখ হয়ে দাদু গাছে
খাবো খায়। খাবো
কিন্তু বাইরে উঠে
ওই তো আম্বা আর বলছে
তুই অল্প কত আয় অল্প কত কেন তুই কত খাইছিস না আয় কত খাই কেন?
আর কত খাই
শুধু বের
আমি করবো এখন সকালের নাস্তা রুটি আর আলু ভাজি দিয়ে। আমি উঠতেছি এখন টঙ্গে, রান্নাঘরের টঙ্গে লাড়কি পাড়ার জন্য। এই যে লাড়কি,
ও মা গো,
ফাইনালি লাড়কি পাড়া শেষ। অল্প দুইটা পারছি, উপর থেকে নামাইছি, যেগুলো দিয়ে মনে করেন যে 4-5 দিন হয়ে যাবে। গাইস দেখেন কত বড় একটা জোড়া, এটা অল্পের জন্য আমার পায়ের নিচে আসে না। আ আ আ এটা দিতে হবে পালাই। এরা সবাই দর্শক, আমাদের বাড়ির তিন নেতা।
কি হবে?
গাইস হঠাৎ করে আমার একটা কল আসছে, আর কলে আমাকে বলতেছে আমার নাকি একটা parcel আছে। ভাই আমি কোনো অর্ডার করি নাই, এখন কি করছে parcel কি আমি কিচ্ছু জানি না, বাট আমার জন্য জিনিসটা একটু কৌতূহলজনিত। এখন আমি বুঝতে পারতেছি না যে জিনিসটা রিসিভ করবো না করবো। আমার পার্সেলটা আসতেছে, তো দেখা যাক আসুক, আর কে করছে ওটা ও আসলে বলতে পারবো। তাহলে পার্সেলটা চলে আসছে, এখন পার্সেলটা কি আমি জানি না ভাই, সত্যি করে কই আই পার্সেলটা কি আমি জানি না, কোন তুন আছে ভাই parcel কে
এটা আই নিজেও জানি না। জিরো টিয়ার parcel আপনি শুধু রিসিভ করবেন। এটা আছে
দেখি।
জামসি ফ্যাশন তো নাইছে।
জামশি ফ্যাশন কে পাঠাইছে কি ভাই, আমি আসলে কনফিউজড আছি, এখন কি রিসিভ করুম?
অনান্য ননিলে আইলে যাই।
এখন আসলে আমি ফুললি কনফিউজড যে আসলে জিনিসটা কি। আচ্ছা রিসিভ করলাম, দেখা যাক পরে যাই কারো কেউ যদি বলে যে ভাই এটা আমি অর্ডার করছি তোর জন্য, তাহলে পরে আর কি। আমি কে অর্ডার করছি কি করছে আমি কিচ্ছু জানি না। এই যে parcel পে করা parcel, ফার্স্ট টাইম ভাই লাইফে ফার্স্ট টাইম পে করা কোনো parcel পাইছি। ঠিক আছে দেখা যাক পরে দেখে বাড়িতে গিয়ে আনবক্সিং করবো। তো গাইস ফাইনালি এটা পার্সেলটা নিয়ে বাড়ি চলে এসেছি। এখন কথা হচ্ছে এই পার্সেলটা আসলে সত্যি আমি জানি না যে কে পাঠাইছে বা কি। যে এগুলো সবাই চলে এসেছে এটা দেখার জন্য। দেখেন এই যে পোলাপান সবগুলা,
আরে এটা তো আমরা জানি, আমি তো জানি কি এ জায়গা ওইটা নি, এটা সদীপের গার্লফ্রেন্ড হাটে
এটা কি কথা কি কথা আর গার্লফ্রেন্ড আসেনি বেটা।
ভাইয়া ভাইয়া যদি ইউটিউবে প্লে বাটন আয় তাহলে তো আমরা অনেক খুশি।
আছে 10-12টা।
তাহলে আমরা সব
ইউটিউবে তো প্লে বাটন, পোলাপানের কত ইচ্ছা যে ইউটিউব থেকে প্লে বাটন আসবে, আসবে একদিন আসবে, বাট এটা ওটা না, এটা একটা,
এখন সরে যাও, এখন সরে যাও, এখন
আহা
এটা একটা,
সবাইকে এটা মারি
আমার মন ভাঙ্গি গেল গো।
এটা কি
আর আর আই জানি এটা প্লে বাটন।
আর নিজে চিন্তা আছি যে এটা কি, তোকে আর আর চিন্তা আলাদা। তো চলেন এই পার্সেলটা এবার আনবক্সিং করা যাক। আমি খুব চিন্তায় আছি এটা কি হতে পারে ভাই, একটু ভয়ও আছি। ওকে
দর্শকে আরো বহে আছে।
ভাই আমার জন্য এটা ফার্স্ট টাইম, মানে কেউ আমাকে বলে না কিছু না, একটা আননোন parcel চলে এসেছে আমার নামে এবং অনলি 0 টাকা। তার মানে টাকাটা পে করে দিছি অলরেডি।
আমি বুঝে গেছি এটা কি পাঞ্জা, এটা শার্টটা
আগে পাঞ্জাবি গাইজ আনবক্সিং করবো,
শার্টটা ধারে আমি দেখছি কোন মহিলা
কি কি আছে।
শার্ট শার্ট
ওরে আবার কস্টিপ লাগানো আছে, দাঁড়া।
শার্ট চকলেট
শার্ট পাঞ্জাবি।
শার্ট পাঞ্জাবি।
এ
আমরা
কি রে
এ এ এ
পাঞ্জাবি।
টান টান,
এ টেন টেন এ টেন টেন এ টেন টেন এ টেন টেন
কি রে ভাই, কি রে ভাই, ওরে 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 ওরে, কি রে কি রে, এটা কি है?
আর
গাইজ এটার ভিতরে পাইলাম একটা পাঞ্জাবি।
ও মা সিটি ওই
তো গাইস এই চিরকুটটা পড়ে যা বুঝতে পারলাম, আমার একটা ফ্রেন্ড আমাকে গিফটটা পাঠাইছে and thank you for this. একটা সুন্দর একটা পাঞ্জাবি, যেটা আমার পছন্দের কালার ব্ল্যাক কালার, আর হচ্ছে যেটা সাথে যেটা থাকে আর কি। তো এটা আননোন একটা parcel ছিল, একদমই আননোন, মানে কোনো নাম নাম কিচ্ছু না, শুধু আমার অ্যাড্রেস আমার নাম দেওয়া ছিল। আর হচ্ছে গিয়ে আমার SMS টা আসছিল প্রায় 3-4 দিন আগে। তখন থেকে আমি খুবই চিন্তায় পড়ে গেছি যে এটা কে পাঠাইছে বা কি। মানে আমার জন্য এটা ফার্স্ট টাইম, আমি এর আগে কোনোদিন এরকম আননোন parcel receive করি নাই। বাট তারপরও thank you and অনেক সুন্দর হয়েছে গিফটটা, আমার পছন্দের কালার ব্ল্যাক। তো গাইজ এখন খাবো দুপুরের খাওয়া অ্যান্ড আজকের একটি স্পেশাল তরি তরকারি আছে। ফাইনালি খাওয়া হয়ে গেছে কমপ্লিট, আর কারেন্টও চলে আসছে। কারেক্ট টাইমে কারেন্ট আসছে গাইজ। আজকে সকাল থেকে কারেন্ট নেই, একদম 3টে বাজে কারেন্ট চলে আসছে। যখন ঘুমাবো, কিন্তু ঘুমানোর আগে একটা কাজ করতে হবে আমাকে, মা বলে গেছে। আরে রে, ওরে বিলে দৌড় দিছে রে, পুরো আর গিয়ে
পাইবেনি বেলা লাগবে দড়ি কারণ দেখি তো আগে বেলা লাগে।
বিলাই আরো দুগা, বিলাই আরো দুগা দৌড়ের, হ্যাঁ দৌড় বিলাই বদমাইশ। তো এখন আমাকে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে গিয়ে এই যে পাতাগুলা কুড়াতে হবে,
এই যে আমরা লিচু খাচ্ছি, কি মজা।
তো করা যাক। তো গাইস আমার পাতা কুড়ানো শেষ। আসলে ভিডিওটা করছিলাম কিন্তু আমি ভিডিও চালু করতে ভুলে গেছি, তাই ওই ক্লিপসটা দিতে পারলাম না। তো এখন আসছি ঘুমাতে, কিন্তু দেখেন আমার ভাতিজা রিল্যাক্সে ঘুমাইতেছে। কারেন্ট আসার কারণে তার এখন ঘুমটা ভালো আসতেছে। আমার বাচ্চাদেরকে ঘুমের ভিতরে কিস করতে খুব ভালো লাগে। এই যে আমাদের পুটু তো ঘুমাচ্ছে, এখন আমারও ঘুমার সময়, আমিও ঘুমালাম। টাটা। আমরা ঘুম থেকে উঠে গেছি। সে ঘুম থেকে উঠে গেছে, আমার আগে ঘুম থেকে উঠছে। হ্যাঁ হ্যাঁ, এটা বাতাস ফ্যানের।
তো গাইস ফাইনালি আমার আজকের দিনটা হয়ে গেল শেষ। আর আজকের মতো সারপ্রাইজ আমি আর কোনো দিন হই নাই, কারণ এই সারপ্রাইজ আমার জন্য স্পেশাল হয়ে থাকবে। এরকম গিফট কেউ আমাকে পাঠায় নাই, তো thanks for her যে আমাকে এই গিফটটা পাঠাইছে। তো গাইস এই ছিল আমার আজকে সুন্দর একটা দিন, যেটা আপনাদের শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।